আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটা ব্লকের থ্রি পিসের ছোট্ট একটা ভিডিও করে দিব। তো যারাই আজকে আমাকে ভিডিওতে প্রথমবার দেখছেন, ফেসবুক পেজ থেকে প্রথমবার দেখলে ফেসবুক পেজটি লাইক ফলো সেই পাশে দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবারের মতো দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। এই হচ্ছে কিন্তু বিসমিল্লাহ, এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টের লুকটা। আর ব্লকের থ্রি পিসটা কিন্তু একটু উল্টো পাশে আপনারা আয়রন করে নেবেন, তাহলে কিন্তু খুবই সুন্দর হয়ে কালারগুলো সেট হয়ে যাবে। হ্যাঁ, এই যে এই পাশগুলোতে, ব্যাক সাইডগুলোতে আপনারা একটু আয়রন করে নেবেন। তো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টের লুকটা। বডির কাপড় 60 ইঞ্চি দেওয়া আছে এবং লম্বা হবে 47। খুবই সুন্দর দেখেন, খুবই মেরুন কালার, খুবই সুন্দর করে মেরুন কালারের মধ্যে এরকম ব্লক করা আছে অল ওভার পুরো ড্রেসটাতে। এবং গলায় খুবই সুন্দর করে জলপাই colour, black colour, white colour দিয়ে এরকম ব্লকটা করা আছে। হ্যাঁ, এই হচ্ছে কিন্তু ফ্রন্ট পার্টের লুকটা। খুবই সুন্দর করে নিচের দিকেও কিন্তু এখানে ব্লক করা আছে। সুন্দর না? মাশাআল্লাহ, খুবই সুন্দর। হ্যাঁ, আর এই হচ্ছে ব্যাক সাইডের ব্যাক পার্টে এরকম করে বক্স বক্স করে ব্লক করা আছে। তো এই হচ্ছে আমার ফ্রন্ট পার্টটা এবং এটার সালোয়ারের কালার কাপড়টা হচ্ছে এরকম জলপাই কালারের সাথে এই যে এরকম ব্লকটা করা আছে। কম্বিনেশনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং এটা কিন্তু স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া আছে। একদম ফুল স্লিভ মেক করতে পারবেন। এই হচ্ছে স্লিভটার কাপড়, এই তো এই হচ্ছে স্লিভটা। খুবই সুন্দর মেরুন কালারের কামিজ হবে। এই হচ্ছে স্লিভ। এবং এটার সাথে কিন্তু ওড়নাটা খুবই সুন্দর। তো আমরা এখন দ্রুত করে ওড়নাটা দেখে ফেলি। একদম বড় সড়ো একটা নামাজি ওড়না হবে, যে কোনো বডি শেপের আপুরা কিন্তু একদম কাভার করে ওড়নাটা পরতে পারবেন। এই যে দুই পাশে খুব সুন্দর করে এরকম করে পাইপিং করা আছে এবং এরকম টার্সেল বসানো আছে। এবং এই যে দুই পাশে এরকম আঁচলটাতে এই যে পুরোটাতে আপনারা খুব সুন্দর করে এরকম জলপাই কালারের মধ্যে একটু ডিপ জলপাই কালারই একটু ডিপ করে এরকম ব্লকটা করা আছে। এবং এই হচ্ছে আরেক পাশের আঁচলটা এবং এই হচ্ছে আরেক পাশটা। এবং দুই পাশের যেই পাড়ের অংশ আছে সেখানে কিন্তু এরকম করে কালো করে এরকম মানে কি বলে এটাকে, মানে ব্লকের রংটা দিয়ে এরকম করে করা আছে। এই হচ্ছে কিন্তু কামিজটা এবং ওড়নাটা খুবই সুন্দর একটা কিন্তু কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এটাকে যখন আপনারা একটু সুন্দর করে মেক করবেন খুবই ভালো লাগবে। এবং এই ব্লকগুলা কিন্তু একটু হাই কোয়ালিটির যে ব্লকগুলো সেগুলো আপনারা ওড়নাগুলো দেখলেই বুঝতে পারবেন এবং জামার লংটা দেখলেও বুঝতে পারবেন যে এই ব্লকটার কোয়ালিটিটা কত সুন্দর এবং কত ভালো। এটা কিন্তু ওই যে নর্মাল যে ব্লকটা ওইটা না, ওইটা কিন্তু এত বড় ওড়না বা এত বড় কামিজের কাপড় থাকে না, বডির কাপড় এত থাকে না। এটা কিন্তু হিউজ কাপড় দেওয়া আছে, একটু মানে যেটা একটু হাই কোয়ালিটির সেই ব্লকটা হচ্ছে এটা। হ্যাঁ, এই হচ্ছে কিন্তু আমার ফুল থ্রি পিসটা। তো যার ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের Facebook page Liza's dream world অথবা ভিডিওর নিচেই যে নাম্বারটা দেখতে পারেন এটা আমাদের পেজের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। তো যেখানে আপনার সুবিধা হবে সেখানে কিন্তু ইনবক্স করতে পারবেন। ডেলিভারি চার্জ কত? ডেলিভারি চার্জ ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর আমার পেজ থেকে যে কোনো তিনটা ড্রেস একসাথে অর্ডার করলেই পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন, ঢাকা এবং ঢাকার বাইরে। এই হচ্ছে আমার ফুল ড্রেসটা, যার ভালো লাগছে দ্রুত করে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে অনলি 950 টাকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।